আসসালামু আলাইকুম ডিয়ার ইলেকট্রিক টিপসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। তো বর্তমান কিন্তু একটু গরমের তাপমাত্রা অনেকই বেশি, তো যার কারণে আমাদের সবারই ঘরে ঘরে একটি চার্জার ফ্যানের দরকার, মানে প্রয়োজন। তো আপনারা চাইলে এই ধরনের চার্জার ফ্যান কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, বানিয়েও নিতে পারেন, অথবা আপনারা নিজেরাও তৈরি করে নিতে পারেন। তো আমার এই ফ্যানের পুরো রিভিউ দেওয়া আছে কিভাবে তৈরি করতে হয়, কি কি লাগে। তো আমি আপনাদের মাঝে দুইটি ফ্যান নিয়ে চলে এলাম। তো একটা হলো রেগুলেটর দেওয়া আর একটা হলো রেগুলেটর ছাড়া। অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার ঘরে ছোট বাচ্চা আছে, তো অনেক জোরে বাতাস হয়, তো এটাকে কমানোর দরকার হয়, তো সেজন্য এখানে রেগুলেটর দেওয়া হয়েছে। রেগুলেটর দেওয়া যেটা, এটা এগারোশো পঞ্চাশ টাকা দাম পড়বে, খরচ পড়বে আর কি। আর আপনার রেগুলেটর ছাড়া যেটা, এটা দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। তো একশো টাকা ডিফারেন্স। তো আপনারা দেখতেই পারছেন আমার রেগুলেটরে কিন্তু খুব ভালোই কাজ হচ্ছে। তো আপনারা চাইলে এই ধরনের ফ্যান কিন্তু বানিয়ে নিতে পারেন খুব সহজে। ফ্যানটা চালিয়েছি এবং রেগুলেটর দিয়ে কমানো বাড়ানো সবই করা যাচ্ছে। তো ফ্যানটা কিন্তু একা একা দেখছেন, একা একা কিন্তু মানে বাতাসের কারণে যে এর যে পাওয়ার, বাতাসের কারণে কিন্তু এটা সরে যাচ্ছে। তো আপনারা কিন্তু এই ধরনের খুব পাওয়ারফুল একটি ফ্যান কিন্তু বানিয়ে নিতে পারেন, অথবা আমার কাছ থেকে যদি নিতে চান তাহলে নিতে পারেন। তো আমি এটা অন করছি, আপনারা দেখছেন যে এটা কিন্তু চলছে। তো এখানে একটা পলি আছে, পলিটা দেখছেন কত সুন্দর উঠছে। তো বাতাসের গতি দেখছেন আপনারা কত সুন্দর উঠছে। তো আমি এখন যেটা রেগুলেটর দেওয়া, এটা আপনাদের চালিয়ে দেখাবো সুন্দর করে ফুল পাওয়ার দিয়ে। তো আপনারা দেখেন পলি কিন্তু এখান থেকে উড়ে উপরে উঠে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের পাওয়ারফুল ফ্যান আমার কাছ থেকে নিতে পারেন, অথবা আমার ভিডিও দেখে বানিয়ে নিতে পারেন। তো তেমন কিছু লাগে না, তিনটি মোবাইল ফোনের ব্যাটারি লাগে, একটি রেগুলেটর, একটি সুইচ এবং মোটর এবং বডি। তো আর যদি না বানাইতে পারেন অবশ্যই আমার কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও এটাই ছিল, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।